সোমবার রাতে এনসিসি থানার অধীন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স এমএলএ হোস্টেলে ঢুকে কয়েকজন দুষ্কৃতী সরকারের শরিক দল তথা তিপ্রা মথার বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনাকে ভয়ানক বলে আখ্যায়িত করলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বুধবার এক প্রতিক্রিয়ায় বিরোধী দলনেতা জানান, রাজ্যের আইন শৃঙ্খলার কোনো অবশিষ্ট নেই, এই ঘটনা এরই প্রমাণ। আইন শৃঙ্খলা সমাজদ্রোহী এবং মাফিয়াদের হাতে চলে গেছে বলে অভিযোগ করেন তিনি। বিরোধী দলনেতার অভিমত, প্রশাসন এবং দলীয় কর্মীদের উপর বিজেপি দলের কোনো নিয়ন্ত্রণ নেই। একই সাথে বিজেপি এবং তিপ্রা মথার সম্পর্ক তলানিতে পৌঁছেছে। এতে সর্বত্র এক অরাজকতা সৃষ্টি হয়েছে। এই অরাজকতারই ফল পরিণাম এই ধরনের ভয়ঙ্কর ঘটনা বলে মনে করেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
গতকাল সন্ধ্যায় এই বিধায়ক নিবাসে গিয়ে মদমত্ত অবস্থায় শরিক দলের এক বিধায়কের প্রাণনাশের হুমকি এবং সেই জায়গায় কারাই ঘটনা ঘটছে, এই যে তিনজন দুষ্কৃতী, তিনজন লোক সেখানে গেল, এরা প্রথম দিন গতকাল যাননি এবং যে বিধায়ককে খুনের হুমকি দিয়েছেন এই বিধায়ক অপরিচিত না, সিসিটিভি ক্যামেরা দেখলেই এদের চেহারা ফুটে উঠবে। এই নিউ ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার মধ্যে গত সাড়ে সাত বছরে যে ত্রাস করে রেখেছে, এই দলেরই একজন বড় নেতা, বর্তমানে বড় সাংবিধানিক পদে আছেন, তার যে গুণধর শ্রীমান বিজেপির দেবতুল্য কার্যকর্তা, এইভাবে অবৈধভাবে অর্থ কামাই এবং নানাভাবে অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার পর তারা ধরার সরা জ্ঞান করছেন।
মঙ্গলবার দুপুরে নতুন নগরে সিপিআইএম কার্যালয়ে হামলার ঘটনারও তীব্র নিন্দা জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। Bureau report, R E news.